দর্শক বন্ধুরা, চালু হয়ে গেল LPG ATM পরিষেবা। এবার থেকে আপনারা নিজেরাই নিতে পারবেন গ্যাস সিলিন্ডার, অর্থাৎ এটিএমে টাকা তোলার মতো এবার গ্যাস সিলিন্ডার আপনারা কিন্তু এটিএম থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধুরা, ইন্ডিয়া এনার্জি উইক দু হাজার পঁচিশ এলপিজি নিয়ে এলো বড় খবর। এটিএমে টাকা তোলার মতো নিজেই নিতে পারবেন গ্যাস সিলিন্ডার। অর্থাৎ এটিএমে যখন টাকা তোলেন নাম্বার ক্লিক করে, সেরকম আপনারা সেই এটিএমের মতোই কিন্তু এরকম চালু করেছে এবং সেখানে আপনারা সে নাম্বার ক্লিক করলে আপনি কিন্তু সেখান থেকে গ্যাস সংগ্রহ করতে পারবেন, আপনার কোনো ঝামেলার মধ্যে পড়তে হবে না। দেখুন, যেটা বলা হয়েছে, এনি টাইম গ্যাস সিলিন্ডার নিয়ে ইন্ডিয়া এনার্জি উইক তাদের এক্স হ্যান্ডেলে একটা ভিডিও শেয়ার করেছেন, যেখানে গ্যাস সিলিন্ডার কীভাবে পাবেন তা বিস্তারিত দেখানো হয়েছে। তো দেখুন, এখানে bharat gas সংস্থা নিয়ে এলো দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এলপিজি এটিএম, অর্থাৎ যেটা নাম দেওয়া হয়েছে এলপিজি এটিএম ইন্ডিয়া এনার্জি দু হাজার পঁচিশ এই এটিএম উদ্বোধন হলো দিল্লি দ্বারকায়, যেটা শুরু হয়েছে দিল্লি দ্বারকায় যশোভূমি কনভেনশন সেন্টারে এই এলপিজি এটিএম উদ্বোধন হলো। এর নাম দেওয়া হয়েছে এনি টাইম গ্যাস সিলিন্ডার, সংক্ষেপে এটিজি, অর্থাৎ যেটা নাম দেওয়া হয়েছে এটিজি, অর্থাৎ এনি টাইম আপনি কিন্তু সেখান থেকে গ্যাস সংগ্রহ করতে পারবেন। এবার থেকে ভারত গ্যাসের গ্রাহকদের গ্যাস বুকিংয়ের এলপিজি এটিএম পরে আর অপেক্ষা করতে হবে না বেশি দিন, তারা নিজেরাই এই গ্যাস ডিসপেন্সার থেকে গ্যাস সিলিন্ডার নিতে পারবেন। যে কোনো সময় গ্রাহকরা নিজের সুবিধা মতো এই গ্যাস সিলিন্ডার ভেন্ডিং মেশিন থেকে এলপিজি সিলিন্ডার সংগ্রহ করতে পারবেন, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ জানতেই পারছেন এখানে যে এলপিজি এটিএম, যেটা এটিজি যেটা নাম দেওয়া হয়েছে, এনি টাইম আপনারা সেখানে গিয়ে আপনারা নিজেরাই সে নাম্বার ক্লিক করলে আপনারা কিন্তু সেখান থেকে গ্যাস সংগ্রহ করতে পারবেন। এরকমই কিন্তু সেখানে চালু করা হয়েছে। ভারত গ্যাসের তরফ থেকে প্রথমে বেঙ্গালুরুতে পরীক্ষামূলকভাবে এই এলপিজি এটিএম চালু করা হয়েছে। পরে এই প্রকল্প ধীরে ধীরে দিল্লি, জয়পুর, মুম্বাইতে ছড়িয়ে পড়বে। তিনি জানান যে অত্যাধুনিক এটিএম মেশিনের মাধ্যমে গ্রাহকরা যে কোনো সময় এলপিজি গ্যাস সিলিন্ডারে নিজেরাই নিতে পারবেন। অর্থাৎ আপনারা এবার যে কোনো সময় এনি টাইম আপনারা কিন্তু সেখান থেকে গ্যাস যদি আপনার ফুরিয়ে যায়, তাহলে আপনি সেখান থেকে কিন্তু গ্যাস সংগ্রহ করতে পারবেন সেই এলপিজি এটিএম যে চালু করা হয়েছে সেখান থেকে। এই এনি টাইম গ্যাস সিলিন্ডার দিয়ে ইন্ডিয়া এনার্জি উইক তাদের এক্স হ্যান্ডেলে একটা ভিডিও শেয়ার করেছেন, যেখানে গ্যাস সিলিন্ডারে কীভাবে পাবেন এবং গ্যাস সিলিন্ডার কীভাবে রিফিল করবে এই মেশিনের মাধ্যমে তা বিস্তারিত দেখানো হয়েছে। সে গ্রাহকরা খুব সহজে এবার থেকে তাদের এলপিজি সিলিন্ডার রিফিল করে নিতে পারবেন। খালি সিলিন্ডার নিয়ে সেক্ষেত্রে গ্রাহকদের আসতে হবে bharat gas ইনস্টা সেন্টারে। সেইখানে রাখা থাকবে এই এলপিজি ভেন্ডিং মেশিন, যেখানে প্রথমে গ্রাহকদের মেশিন ওজন করার জায়গায় খালি সিলিন্ডার রাখতে হবে। তারপর এআই চালিত ক্যামেরার সাহায্যে সেই সিলিন্ডার চেক করা হবে, যেটা এখানে বলা হয়েছে দেখুন ভালো করে। যদি সিলিন্ডার কোনো সমস্যা না থাকে তাহলে গ্রাহকরা স্ক্রিনে একটি মেসেজ দেখতে পাবেন।
যে সিলিন্ডার বৈধ। এরপরে তাদের সেই সিলিন্ডার তুলে একটি চেম্বার রাখতে হবে। স্ক্রিন সমস্ত তথ্য দেখে নিয়ে পেমেন্ট করতে হবে। তারপর সেই এই এমটি অর্থাৎ এমটি চেম্বার থেকে তারা নতুন সিলিন্ডার পেয়ে যাবেন পেমেন্টের পরে। অর্থাৎ আপনারা যখন আপনার পেমেন্ট করবেন, আপনার খালি সিলিন্ডার নিয়ে যাবেন, সেটি প্রথমে কিন্তু এআই মাধ্যমে চেক করা হবে। বিভিন্ন জায়গায় কিন্তু ক্যামেরা রয়েছে এবং সেখানে চেক করার পর তারপর সেটি যদি বৈধ হয় তারপরে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আপনি কিন্তু সেখান থেকে গ্যাস সিলিন্ডার সংগ্রহ করতে পারবেন। যে নতুন এই পদ্ধতি কিন্তু চালু হতে চলেছে এবং সেটা কিন্তু শীঘ্রই বিভিন্ন জায়গায় থেকে কিন্তু চালু হয়ে যাবে।
বিভিন্ন।
তো বন্ধুরা, এটি ছিল নতুন বন্ধুরা এটি ছিল নতুন একটা খবর। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।